আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Binance Web3-র বাস বুস্টার ক্যাম্পেইন শেয়ার করব। সিজন 3-র উইক 1 লাইভ হয়েছে। অনেক নতুন ইউজার রয়েছেন যারা এখনও জয়েন করেন নাই, কীভাবে জয়েন করবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দেবো। আর যারা আগে থেকে জয়েন করেছেন তারা অবশ্যই জয়েন করে নেবেন। ওকে, সো ফার্স্ট অফ অল আমি আপনাদের পেমেন্ট প্রুফ দেখাই দিতেছি। এর আগের উইকে কিন্তু ভালো একটা পেমেন্ট করেছে, এখানে সিজন 1-এর উইক 3 আর 4 পেমেন্ট করেছে। সো দুইটা উইকে মোটামুটি ভাই $50 প্লাস প্রফিট হয়েছে। সো আশা করি এইগুলো থেকেও ভালো একটা প্রফিট হবে। $50 না হলেও 30 থেকে $40 বা $20 প্রফিটের সুযোগ থাকবে। তো যারা crypto তে রিস্ক নিতে জানে তারাই ভাই প্রফিট করে, ঠিক আছে। তো যাই হোক, এখন কীভাবে জয়েন করবেন আমি আপনাদের A to Z দেখাই দিচ্ছি। বাট তার আগে একটা রিকোয়েস্ট করব, একটা ভিডিওতে লাইক করে দেবেন এবং ডিসক্লেমার শেয়ার দিচ্ছি। এখানে ডিসক্লেমারটা দেখে নেবেন, cryptocurrency subject to market risk, এখানে লাভও হইতে পারে লসও হইতে পারে। সো এই বিষয়টা দেখে আপনারা কাজ করবেন। ওকে, তো চলুন এখন কিভাবে এই বুস্টার সিজন 3-র উইক 1 জয়েন করবেন সেটা দেখাই দিতেছি। সেজন্য আপনারা কি করবেন, Binance ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা চলে আসবেন এই যে Web3 ওয়ালেটে। দেন ওয়ালেটে আসার পরে আপনারা এই যে এখানে ব্যানার দেখতে পারবেন এই জায়গায়। ওকে, এই জায়গায় ব্যানার দেখতে পারবেন। সো এগুলো স্লাইড করলেই দেখতে পারবেন এই যে বাস সিজন 3-র উইক 1। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যাদের Binance আলফার 61 পয়েন্ট রয়েছে জয়েন ক্যাম্পেইন দেখতে পারবেন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। উপরেরগুলো হচ্ছে আপনার টুইটারে লাইক রুটিট ফলো করে দেওয়া, করে ভেরিফাই করবেন। আমাদের বাকি টাস্ক হচ্ছে এইটা, অর্থাৎ এনএফটি মিন্ট করা। সো এনএফটি মিন্ট করার জন্য আপনাদের কি করতে হবে, এই যে দেখেন 3000 বাস টোকেন বাই করতে হবে এবং এখানে এটা অটো হয়ে যাবে এবং এখানে ব্যালেন্স ভেরিফাই করতে হবে। এখানে বলে দিয়েছে, দেখেন এখানে বলে দিয়েছে 0.05 প্লাস বিএনবি থাকতে হবে, অর্থাৎ 50-52 ডলারের মতন বিএনবি আপনি নেবেন। আর নিচে এসে দেখতে পারবেন আলফা সোয়াপ 7 দিনের মধ্যে এই যে এই টোকেনগুলোতে যে কোনো একটাতে আপনাকে সোয়াপ করতে হবে, তাহলে আপনি এনএফটি মিন্ট করতে পারবেন। সেই প্রসেসটা কিন্তু এখানে রয়েছে। সো কীভাবে করবেন সেই প্রসেসটা এখন দেখা দিচ্ছি। সেজন্য আপনারা অ্যাসিস্টে চলে আসবেন। তো আসার পরে এখানে আপনারা Binance থেকে বিএনবি নিয়ে চলে আসবেন 52 বা 53 ডলারের মতো। আমি কিন্তু বেশি রয়েছে, আপনারা নিয়ে চলে আসবেন, আশা করি সবাই আনতে পারবেন। আনার পরে কি করবেন, এই যে নিচে দেখেন ট্রেড অপশন রয়েছে, ট্রেড অপশনে ক্লিক করবেন। তো ট্রেডে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে দেখেন বিএনবি উপরে রাখবেন, নিচে সিলেক্ট করবেন হবে বাস, এখানে ক্লিক করবেন। এই যে উপরে সার্চ অপশন রয়েছে, এখানে বাস সার্চ করবেন। উপরে সার্চ অপশনে ক্লিক করলে আপনাদের বাস চলে আসবে। ওই যে উপরে দেখেন বাস টোকেন, এটা চলে আসবে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে 3000 প্লাস বাস টোকেন বাই করবেন। তো আমি এখানে বাই করে নিতেছি।
তো দেখেন আমি 0.05 দিয়েছি, আপনারা একটু কম দিবেন। ওকে, আপনারা কম দিবেন। তা আমি 28 দিলাম, মানে আপনাদের $48 মতন বাই মানে সোয়াপ করবেন। তো আমি সোয়াপে ক্লিক করে Binance কনফার্মেশন দিয়ে দেবেন। বিএনবি আনার পরে আমি যেভাবে দেখাই দিচ্ছি এইভাবে করবেন। ওকে, তো বাসে সোয়াপ হয়ে গেলে ঠিক সেমভাবে ওই যে আরেকটা আপনাদের টোকেন সোয়াপ করতে হবে, হলো বা যে কোনো একটাতে এনি অ্যামাউন্ট করবেন। এখানে সার্চ করবেন বাসের জায়গায়, আমি হলো সার্চ করলাম, বা আপনারা AIA করবেন, AIA আমি যেটা দেখাই দিচ্ছি উপরেরটা, উপরে যেটা রয়েছে এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর অল্প অ্যামাউন্ট সিলেক্ট করবেন, একেবারে অল্প। আমি দেখেন 0.00 মানে 1 সেন্টের মতন সোয়াপ করব। জাস্ট সোয়াপে ক্লিক করে Binance ট্রানজ্যাকশন করে দিলে আপনার কিন্তু এটা সোয়াপ হয়ে যাবে। ওকে, সো এই দুটো টাস্ক হয়ে গেলে এখন আপনারা চলে আসবেন ব্যানারে, অফারের ব্যানারে হোম পেজে চলে আসবেন। আসার পরে এই ব্যানারে আসবেন। এখানে আসার পরে এখন নিচে আসেন, আসার পরে যে কোনো একটাতে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে কমপ্লিট নাওতে ক্লিক করেন। ওকে, আর সোয়াপে যে বিষয়টা, এখানে যে কোনো একটা টোকেনে করলেই হবে। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। আপনার যদি এরকম অপশন আছে, বিগেইনে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই যে এখানে লেখা থাকবে, এই যে যেমন আমার ক্লোক লেখা আছে, আপনাদের অন্য কিছু লেখা থাকতে পারে, সেগুলোতে জাস্ট একটা টাচ করে দেবেন যেটা লেখা থাকবে, তাহলে ভেরিফাই হয়ে যাবে এটা। তারপরে এরকম অপশন আসবে, উপরে আপনার কানেক্ট ওয়ালেট থাকবে, কানেক্ট না থাকলে ওয়ালেট Binance ওয়ালেট কানেক্ট করবেন। এখন নিচে আসেন, আসার পরে আপনাকে এই যে সাইডটা NFT mint করতে হবে। তো আপনি যে বাস আপনি বাই করলেন, এখানে ক্লিক করেন, এই যে মিন্ট অপশন রয়েছে, মিন্ট অপশনে ক্লিক করে দেন। তারপরে আপনাদের কনফার্ম আসবে। আর এখানে একটা বিষয় দেখেন, এই যে দেখেন এই ডলারটা ফি কাটবে, এটা কিন্তু অ্যামাউন্ট ঠিকই রয়েছিল, বিএনবি আপ ডাউনের কারণে এখানে বেড়ে গিয়েছে। ঠিক আছে, তো আমি কনফার্ম করে দিতেছি। প্রতিটা এনএফটির জন্য ওই যে $1 প্লাস করে কাটবে। সো দেখেন এখানে এটা মিন্ট হয়ে গিয়েছে। সেমভাবে আপনার যে 1000 এটার বাই মানে মিন্ট করবেন, এটাও বাই করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে অনেকেরই মিন্ট অপশন নাও আসতে পারে যদি সার্ভার প্রবলেম হয়, আর সার্ভার প্রবলেম না হলে চলে আসবে। যখন আমার যেমন রয়েছে, আমি মিন্টে ক্লিক করে মিন্ট করে নিতেছি। তো দেখেন এখান থেকে না আমি কিন্তু 3টা মিন্ট করে নিয়েছি। এখন আমার বিএসসি ব্যালেন্স হোল্ডিংয়ের এটা রয়েছে ব্যালেন্স, মানে এই যে এই ব্যালেন্সের, তো এটাতে মিন্টে ক্লিক করে দেই। তো মিন্টে ক্লিক করে দেওয়ার পর আমার মিন্ট রয়েছে, তার মানে এই যে 0.05 ব্যালেন্স রয়েছে। আপনাদের যদি এই ব্যালেন্সটা না থাকে তো সেক্ষেত্রে কি করবেন, এই যে সেমভাবে আপনি যে বাস করলেন, বাস সোয়াপ করলেন, এটা আপনারা এখন সোয়াপ করে নেবেন। এখান থেকে ক্লিক করে নিচে বাস দিয়ে, তো দেখেন নিচে এই যে বাস থাকবে, নতুনদের জন্য দেখাই দিচ্ছি। তো এটা আপনার উপরে করে দেবেন, নিচে বিএনবি করে নেবেন। সো উপরে করার জন্য এই জায়গাটা টাচ করবেন, তো উপরে করে দিলাম। দেন এখন ম্যাক্স করবেন, এই যে ম্যাক্স অপশন রয়েছে, ম্যাক্স করলে আপনার ডলারটা সোয়াপ হয়ে যাবে। আরেকটা বিষয় রয়েছে, এই যে অটো স্লিপারেজ যেটা রয়েছে, এটা বেশি থাকলে একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে ক্লিক করবেন, কাস্টমে ক্লিক করে দেওয়ার পরে 1% করবেন, তা না হলে ফি বেশি চলে যাওয়ার চান্স থাকে। ঠিক আছে, এখন ম্যাক্স করবেন, দেখেন 1% রয়েছে, সোয়াপে ক্লিক করে সেমভাবে Binance ট্রানজ্যাকশন দিবেন, দেওয়ার পরে সোয়াপ করে নেবেন।
তো এটা যখন আপনার বিএনবিতে হয়ে যাবে তখন কিন্তু আপনার 0.05 হয়ে যাবে। এখন আপনারা এই অফারের ব্যানারে চলে যাবেন। তারপরে এই পেজ থেকে কমপ্লিটে গিয়ে মিন্ট পেজে যাবেন। তারপরে নিচ থেকে এই যে হোল্ডিংয়ের যে মিন্ট অপশন, এটা মিন্ট করে নেবেন। এখান থেকে মিন্টে ক্লিক করে মিন্টে ক্লিক করবেন, মিন্ট না হয় দিয়ে কনফার্মেশন করে মিন্ট করবেন। তো আমি এটা মিন্ট করে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু 4টাই মিন্ট হয়ে গেছে। আমি এখন এখান থেকে বের হয়ে যাব। এখন এই যে ভেরিফাইগুলো দেখতে পাচ্ছেন, আমি সবগুলো এখন ভেরিফাই করে নিব, আপনাদের সামনে করে নিতেছি, একটা একটা করে দেখেন সব ভেরিফাই করে নিচ্ছি। আপনারাও এইভাবে আপনারা টাস্ক করে নেবেন যারা জয়েন করবেন। আর পেমেন্টের যে বিষয়টা রয়েছে, প্রতি মাসে দুইটা করে দুইটা উইকের পেমেন্ট করবে। তো অলরেডি 4টা উইকের পেমেন্ট হয়ে গিয়েছে। সামনের মাসে দুইটা উইক পেমেন্ট করবে, সেটা হচ্ছে সিজন 2 এর উইক 1 আর 2। তারপরের মাসে পেমেন্ট করবে সিজন 2 এর উইক 3 আর 4, মানে পরের মাস থেকে তিনটা উইক করে পেমেন্ট করবে। তো আমি এখান থেকে অল টাস্কগুলো পেমেন্ট করলাম, ঠিক আছে, মানে কমপ্লিট করে নিলাম। আর এই যে পেমেন্টের যে বিষয়টা বললাম, প্রতি মানে আপনার এই সিজন 3-র উইক 1-এর পেমেন্টটা একটু দেরিতে পাবেন। তো যারা কাজ করার তারা কাজ করে নেবেন। আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। তারপরও যদি বুঝতে অসুবিধা হয় চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে কমেন্ট বক্স রয়েছে, এখানে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। সো যারা ভাই এখন একটা লাইক করেন নাই, লাইক করে দেবেন ভিডিওতে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, জয়েন করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।